আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমাদের এই মুরগিটার করাইজা রোগ হয়েছিল। করাইজা রোগটি হলো একটি ভাইরাসজনিত রোগ। এই রোগ হলে মুরগির চোখ ফুলে যায় এবং চোখের ভেতরে পুঁজ জমে যায়। এখানে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগির চোখ থেকে আমি এই পুঁজটি বের করেছি। ঔষধ প্রয়োগের ফলে এরকম শক্ত হয়ে গেছে। তো এই মুরগিটার কী কী চিকিৎসা দেওয়ার পরে ওর এরকম চোখটি মোটামুটি ভালো হয়ে গেছে, তো সেই সম্পর্কে আজকের ভিডিওটি। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আপনারা যখন দেখবেন যে আপনাদের কোনো মুরগির এরকম সমস্যা হয়েছে, তখন সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, তাকে যে ফার্মের মধ্যে আপনার মুরগিগুলো থাকে সেখান থেকে আলাদা করে একটি খাঁচার মধ্যে রাখতে হবে এবং পটাশের পটাশ পানির সাথে মিশিয়ে চোখের মধ্যে থেকে যে জীবাণুগুলো থাকে বা ময়লা থাকে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যেভাবে মুরগির চোখ থেকে চোখে পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি, এভাবে আপনাদের চোখের উপর দিয়ে পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে, যার ফলে ওর চোখের যে চারপাশে যে জীবাণুগুলো থাকে সেগুলো ধ্বংস হয়ে যাবে এবং চোখ দ্রুত ঠিক হতে অনেক উপকার হবে। তো এই চোখটির ভিতরে আমি যে ড্রপটি দেখতে দিচ্ছি সেটি আপনাদের সাথে একটু পরে শেয়ার করব, কি ড্রপ আমি এখানে দিচ্ছি। তো কি কি ওষুধ আমি একে প্রয়োগ করেছি সেগুলো এখন আপনাদেরকে বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ওষুধ, এটা হলো টার্বোনিট। এটি অনেক ঠান্ডার অনেক কাজ করে এবং ব্রঙ্কোভেট দেখতে পাচ্ছেন, এটাও একটি ঠান্ডার ওষুধ। ও টার্বোনিটের সাথে এটি একটি সাপোর্টে কাজ করবে এবং তার সাথে আপনারা লাইসোভিট দিবেন। লাইসোভিট ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। বিভিন্ন রোগের বিভিন্ন ঔষধ, যে টার্বোনিটটা আপনাদেরকে দেখিয়েছিলাম ওই টার্বোনিট হলো করাইজা রোগের একটি স্পেশাল ঔষধ। ওটার সাথে আপনারা ব্রঙ্কোভেটটা সাপোর্টে দিতে পারেন। এবং এটি হলো চোখের মধ্যে ড্রপ দিবেন, এটি হলো সিপ্রোডক্স, এটা সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের একটি মেডিসিন। এটি আপনারা যদি চোখের মধ্যে দেন তাহলে খুব ভালো একটা কাজ করে। এটির মূল্য মনে হয় 60 টাকা, 80 টাকা। এটি আপনারা ব্যবহার করতে পারেন। এবং টার্বোনিটের ছোটো প্যাকেট আছে, 10 গ্রামের প্যাকেট আছে, 40 টাকা নেবে। এবং এর সাথে লাইসোভিট দিবেন। এবং টার্বোনিটের সাথে সাপোর্টে কাজ করার জন্য আপনারা ঠান্ডার যে কোনো আরেকটি ওষুধ দিতে পারেন, ডক্সিসাইক্লিন বা ব্রঙ্কোভেট, যে কোনো একটা আপনারা দিতে পারেন। তো এইভাবে যদি আপনারা ওষুধগুলো দিতে পারেন, দিনে 3 বেলা দিবেন ওষুধ পানির সাথে মিশিয়ে এবং চোখে 3 বেলা ওই ড্রপটা যদি এক ফোঁটা করে দিয়ে দেন তাহলে আল্লাহর রহমতে আপনাদের মুরগিটি এরকম সুস্থ হয়ে যাবে। এখন যে মুরগিটি দেখতে পাচ্ছেন এই মুরগিটিরই সমস্যা হয়েছিল, তো এখন দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ মুরগিটি সুস্থ হয়ে গেছে। তো আপনারা এভাবে যদি মুরগিকে পরিচর্যা করেন বা যে কোনো ধরনের যে কোনো সমস্যা হলে যদি সঠিক চিকিৎসা দেন তাহলে আল্লাহর রহমতে আপনাদের ফার্মটি সুরক্ষিত থাকবে এবং আপনারা খুবই নিশ্চিন্তে থাকবেন। তো আপনাদের যে কোনো সমস্যার সঠিক ঔষধ ম্যানেজমেন্ট সঠিকভাবে করতে হবে, তাহলে আপনারা খামারে লাভবান হতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।